সুপ্রভাত বন্ধুরা, আমরা গতকালকের ভিডিওটিতে ললিতকলার দুইটি ভাগের মধ্যে প্রথম ভাগ যেটা ছিল দর্শন সম্বন্ধীয় ললিতকলা শিক্ষা এবং কারুশিল্প, এর উপর দুইটি পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের ভিডিও দিয়েছিলাম। আজকের এই ভিডিওটিতে তৃতীয় একক অর্থাৎ প্রকাশ্য অনুষ্ঠিত ললিতকলা শিল্প এবং মাধ্যমের ব্যবহারিক দিক, এই অধ্যায়টি থেকে দুইটি খুবই গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্নোত্তরের দিয়ে দিয়েছি এবং পিডিএফটা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। দেখে নিন আজকের এই ভিডিওটি। প্রথম প্রশ্ন, সঙ্গীত বলতে কী বুঝো? শিশুদের মধ্যে সঙ্গীতের প্রভাব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। উত্তর, আমাদের পরিবেশ বিপুল ভিন্ন ধরনের শব্দ নিয়ে গড়ে উঠেছে। পরিবেশ থেকে আমরা বিভিন্ন ধরনের শব্দের বিষয়ে অভিজ্ঞতা লাভ করি এবং যা আমরা শুনি তাই খুবই চিত্তাকর্ষক, মৃদু, উচ্চ এবং ভিন্ন রূপের। যদি আমরা চারপাশে তাকাই তবে আমরা পাখির কিচিরমিচির শব্দ, বিভিন্ন প্রকার পশুর শব্দ, হকারের চিৎকার, ঘণ্টা এবং রাস্তার গাড়ির শব্দ, মানুষের শব্দ, বৃষ্টির টাপুর টুপুর শব্দ এবং প্রকৃতির শব্দ শুনতে পাই। শব্দের প্রতি সেকেন্ডে কম্পন আটচল্লিশ হাজার বারের বেশি, চোদ্দ বারের কম হলে তা আমরা শুনতে পাই না। এই প্রকম্পের, এখানে প্রকল্প হয়েছে, প্রকল্প জাগাতে হবে প্রকম্পের। এই প্রকম্পের সমান মাত্রা থেকেই সুরের সৃষ্টি হয়। সুরের একত্ব ও বহুত্বই সঙ্গীত। সঙ্গীত হলো ললিতকলা শিল্প, যার মাধ্যম হলো শব্দ। যখন আমরা শব্দকে এমনভাবে সংযুক্ত করি যা মৃদু, মনোরম এবং সামঞ্জস্যপূর্ণ হয়, তখন একে আমরা সঙ্গীত বলি। সঙ্গীত দুই ধরনের হয়, যথা কণ্ঠসঙ্গীত, দুই যন্ত্রসঙ্গীত। শিশুদের মধ্যে সঙ্গীতের প্রভাব। মানুষ শব্দের অনুকরণ করে এবং প্রতিরূপ সৃষ্টি করে পরিবেশ এবং চারপাশ থেকে, যা শব্দের সুসংবদ্ধ করার পথের দিকে নিয়ে যায়। শিশু বয়স থেকে আমাদের দৈনন্দিন জীবনে আমরা বিভিন্ন অনুষ্ঠানে সঙ্গীত শুনে থাকি, যেমন শিশুর জন্ম, বিবাহ, উৎসব, ধর্মীয় অনুষ্ঠান প্রভৃতি। ছন্দযুক্ত শব্দ শিশুর মনে আনন্দ সৃষ্টি করে। সঙ্গীত শিশুর মনে ব্যাপক প্রভাব বিস্তার করে। সঙ্গীত শিশুর চিন্তাকে প্রসারিত করতে সাহায্য করে। যে কোনো শিক্ষা সঙ্গীতের মধ্যে দিয়ে ঘটে, যা শিশুর কাছে আনন্দদায়ক হয়ে ওঠে। ভবিষ্যৎ জীবনে সঙ্গীতের প্রভাব সুদূর প্রসারী হয়। সঙ্গীতের দ্বারা শিশুর চিন্তার বিকাশ ঘটে, শিক্ষার আগ্রহ বৃদ্ধি পায়, সৃষ্টিশীল মনোভাব গড়ে ওঠে, স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, সদর্থক চিন্তাভাবনা গড়ে ওঠে, মনোযোগ বৃদ্ধি পায়, খেলার ছলে শিখতে পারে এবং পাঠের এককে আগ্রহ বৃদ্ধি পায়। দ্বিতীয় প্রশ্ন, ভারতীয় বাদ্যযন্ত্র কয় ভাগে বিভক্ত ও কী কী? প্রত্যেক প্রকার বাদ্যযন্ত্রের একটি করে উদাহরণ দাও। উত্তর, ভারতীয় বাদ্যযন্ত্র চার ভাগে বিভক্ত, যেমন সুতোযন্ত্র বা তাঁতবাদ্য, হাওয়া যন্ত্র, সুশির বাদ্য, চামড়া যন্ত্র, তালের যন্ত্র বা আনন্দ যন্ত্র।
প্রথমটি সুতো যন্ত্র, যা পরিচিত চোরদাপন তাঁতবাদ্য। যে সমস্ত যন্ত্র তৈরি হয় সুতো, সিল্ক বা কাঠ, ধাতব পদার্থ, মাটি ও পশুর চামড়া দিয়ে। তামার মোটা সুতো, ব্রাশ, স্টিল, লোহা, পশুর চামড়া শক্ত করে উপরিতলে টেনে লম্বা করে লাগিয়ে সঠিকভাবে সুর সৃষ্টি করলে একটা মনোরম সঙ্গীত শব্দ উৎপন্ন করবে। এই ধরনের যন্ত্রকে তাঁতযন্ত্র বলে, যেমন বীণা, সেতার, সারথ, একতারা, তানপুরা প্রভৃতি। দ্বিতীয়, হাওয়ার যন্ত্র, যা পরিচিত ইয়ারফোন বা সুশীল বাদ্য। যে সমস্ত যন্ত্রে সরাসরি হাওয়া ব্যবহার করতে হয়, হাওয়ার দ্বারা সরাসরি বা পরোক্ষভাবে বিভিন্ন ধরনের শব্দ উৎপন্ন করে, তাদের সুশীল বাদ্য বলা হয়। সুশীল শব্দটির অর্থ হলো গর্ত, ছিদ্রের সারি অথবা গর্তে পরিপূর্ণ। শীষ দেওয়া, সিঙ্গা, লাউডস্পিকার, ভাঁজ করা কাগজ দিয়ে তৈরি করা হয় যে সমস্ত যন্ত্র, সেগুলি হলো সুশীল যন্ত্রের উদাহরণ, যেমন হারমোনিয়াম, বাঁশি, সিঙ্গা, সানাই প্রভৃতি। তৃতীয়, চামড়ার যন্ত্র। যে সমস্ত যন্ত্র যাদের খোলার জায়গাটা আচ্ছাদিত থাকে, যে যন্ত্রের গর্তের রূপ থাকে তা তৈরি হয় কাঠ, মাটি, ধাতব পদার্থ দিয়ে, যা আচ্ছাদিত থাকে পশু চামড়া দিয়ে, অথবা আবার প্রকৃতির সংঘর্ষে শব্দ সৃষ্টি হয়। এই ধরনের যন্ত্রকে চামড়ার যন্ত্র বলা হয়, যেমন ডুমরু, তবলা, ঢাক, ঢোল প্রভৃতি। চার, তালের যন্ত্র বা আনন্দবাদ্য যন্ত্র, যা পরিচিত ইডিওফোনস। যে সমস্ত যন্ত্র ধাতু দ্বারা নির্মিত এবং আঘাত দ্বারা বাজে তাদের তালের যন্ত্র বা আনন্দবাদ্য যন্ত্র বলা হয়। এই ধরনের যন্ত্রগুলি থাকে কাঠামোগতভাবে শক্ত, যেমন ডান্ডিয়া, ঘণ্টা, গটাম, করতাল, কাসর, মন্দিরা প্রভৃতি।
সাবস্ক্রাইব করুন pilakamar চ্যানেলটিকে, তার সাথে লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য পাশের বেলটিতেও ক্লিক করে নিন।
ধন্যবাদ ইউনিট থ্রির এই দুইটি গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্নোত্তরের ভিডিওটি উপভোগ করার জন্য।